দুনিয়ার জমিনে যতদিন হায়াত আমার আপনার আল্লাহ তাআলা দিয়েছেন, সময় শেষ হওয়ার সাথে সাথে আমাকে মালাকুল মউতের মাধ্যমে আবার মাটির তলে রাখা হবে, আমাকে মাটির তলে রেখে দেওয়া হবে। যে কয়েকদিনের জিন্দেগি সব থেকে শ্রেষ্ঠ দিনগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো মুসলমান যখন রমজান মাস পাইল, রমজান মাসে যদি সে নিজের গুনাহের ব্যাপারে আল্লাহর কাছে তওবা করে মাপ চায়, আল্লাহ তাআলা তার তওবা কবুল করে তাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। রাসূল আরেক হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল, অর্থাৎ যেই রমজান সামনে আমাদের আসছে, রমজান মাস পাইল, নিজের জিন্দেগির গুনাহগুলো মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির উপরে আমি রাসূলের লানত, নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য রমজান মাস পাইলাম, রমজান এখন যা আছি, রমজান আসবে ওই রকমই, রমজানের পরে যা ছিলাম তাই, এমন যদি হয় তাহলে আল্লাহ নবীর লানত নিয়ে পরবর্তী বছরটা আমার কাটবে। এজন্য খুব সতর্ক থাকা। যত গুনাহ করছি একবার হলেও এই 30 দিনের মধ্যে একবার হলেও আমি আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমার পিছনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মনে খাস দিলে নিজের গুনাহের ব্যাপারে অনুতপ্ত হয়ে আল্লাহর আদালতে মাফ চাওয়ার, ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন।